সাগর খান, সাগর খান। জুস জুসটা মনে হয় বেশি আপনাদের এখানে চলে নাকি? যেহেতু সমুদ্র সমুদ্র সৈকত, সেহেতু জুসটাই মনে হয় আপনারা বেশি ইয়ে করেন। জোয়ার চলবে তখন কিন্তু এই এই সমুদ্রের ঢেউটা কিন্তু উঠে যাবে অনেক উপরে পর্যন্ত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আছি হচ্ছে চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলাতে। আর এখানে আমাদের আমরা আমি আপনাদেরকে দুইটা প্লেস দেখাবো। একটা হচ্ছে পার্কের চর আর একটা হচ্ছে ফুলতলি ফুলতলি চর। তো এই দুইটাতে আমরা আজকে আসছি এবং এই দুইটা স্পট আপনাদেরকে আমরা আমরা দেখাবো। তো অসম্ভব সুন্দর জায়গা, মানে সমুদ্র, এখানে বঙ্গোপসাগর এবং কর্ণফুলী নদী কিন্তু মিলিত হয়ে এই সাগরটা এখানে মিলিত হয়েছে। তো এই সাগরটা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। এবং আমার সাথে আছে হচ্ছে আমার বিপ্লব ভাই, আমার এলাকার মানুষ। আমরা দুজনে এই জায়গাটাতে আসছি। তা আপনারা অবশ্যই দেখবেন আমরা কোথায় কোথায় যাই এবং কি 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 করে অবশ্যই দেখবেন আপনারা। ওকে, চলুন। তো রাইট now আমরা এখন আছি হচ্ছে ফুলতলির চরে। সেন্টার থেকে দুজনের ভাড়া নিছে মোটামুটি আশি টাকা। আশি টাকা ভাড়া দিয়ে আপনারা এই যে এই স্পটটাতে আসতে পারবেন এবং কি এই স্পটটাতে কি কি আছে আপনারা কি কি দেখতে পারবেন সেটা আপনাদেরকে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখানে মোটামুটি জাল আছে, জাল দিয়ে হচ্ছে সমুদ্রে মাছ ধরা হয় সম্ভবত। সমুদ্রে যে আমরা যে দেখি সমুদ্রে মাছ মারে, সেই জালগুলো দিয়ে কিন্তু মারা হয়। জালগুলো আছে এখানে দেখেন। এবং সমুদ্রের দেখেন দুই পাড়টা কিন্তু এই যে সেটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে সমুদ্র। এই সমুদ্রের পাড়গুলাকে এইভাবে হচ্ছে বাদ দেওয়া হয়েছে যেন সমুদ্রের ঢেউটা উপরে না চলে আসতে পারে। আর এখানে এই দুপুর সময়টাতে হয়তোবা দর্শনার্থী একটু কম হয়, কিন্তু বিকালবেলা অনেক বিকালবেলা অনেক মানুষজন হয়, মানুষজন বিকালবেলা সব সব থেকে বেশি আসে। তো এই জায়গাটা থেকে আমরা সমুদ্রটা হচ্ছে উপভোগ করবো। এই জায়গাটাতে এখন আমরা যাব এবং কি নিচে নেমে আপনাদেরকে সমুদ্রের ঢেউ দেখাবো। এটা হচ্ছে যে এই হচ্ছে রাজ কটেজ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাতে আসলে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে যে লন্ডন বা সিলেটের একটা রেস্টুরেন্ট। তো আমরা একটু রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রাজকুটির রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা হচ্ছে এরকম দেখতে, এবং এখান থেকে আপনারা একটা অন্যরকম সুন্দর একটা ভিউজ পাবেন। পিছনে যে মানুষগুলো দেখেন, এরা হচ্ছে মাছ মারতেছে এবং এখান থেকে কাদা থেকেই কিন্তু ওরা মাছ বের করতেছে। আর এখান থেকে দাঁড়িয়ে এরকম একটা ভিউজ পাবেন। হয়তো বা যখন জোয়ার হয় তখন মনে হয় এগুলা সব ভর্তি থাকে। এখন ভাটা চলতেছে সেজন্য এই জিনিসগুলা এখন বন্ধ আছে, হয়তো পানি নাই এই জন্য। যখন জোয়ার হয় তখন এগুলা পানিতে ভরাট থাকে। আর এবং এরা দেখেন কত সুন্দর মাছ মারতেছে এই জায়গাটাতে।
আর রেস্টুরেন্টের ভিতরে জায়গাটা হচ্ছে এরকম, এটা হচ্ছে রিসিপশন, ওখানে হচ্ছে কথা বলা কথা বলা যায়। এবং এখান থেকে রেস্টুরেন্টটার ভিউটা হচ্ছে এরকম। ভাই কি কথা বলা যাবে না?
হ্যাঁ, বলা যাবে। এখন তো আমাদের যে জুস বার থাকে উনি তো কথা বলতেছে ওনার।
আচ্ছা, সমস্যা নাই, আপনি একটু বলে দেন আমাদেরকে যে এখানে কি কি সুবিধা পাবে আমাদের দর্শনার্থীরা।
তো সব সুবিধে ভালো আমাদের রেস্টুরেন্টে, রাজকুটি রেস্টুরেন্টে।
আচ্ছা, হুম,
লোকেশনে তো ফুলতলি সমুদ্র সৈকত আছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার জন্য কি কি পাওয়া যাবে?
খাওয়া দাওয়ার জন্য আপনি মেনুটাও যদি ভিডিওর সাথে দিয়ে সবাই দেখে ভালো মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নতুন মেনু আসতেছে, ফ্যামিলি গেস্টের প্যাকেজ আছে, ভালো ধরনের প্যাকেজ, অনেক উন্নত মানেরও খাবার থাকবে ওখানে, ভালো ভালো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
জুস বারেরও কিছু ফ্রেশ ফ্রেশ কিছু আছে, অরেঞ্জ জুস, পাপায়া, লেমনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুস জুসটা মনে হয় বেশি আপনাদের এখানে চলে নাকি?
হ্যাঁ চলে, আমাদের জুসে চলে,
যেহেতু সমুদ্র সমুদ্র সৈকত সেহেতু জুসটাই মনে হয় আপনারা বেশি ইয়া করেন।
জুসে চলে ভালো মতো জুস।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখেন এই যে লেবু আছে, লেবুর জুস এবং কমলা আছে, এইগুলা দিয়ে আমরা জুস বানায় অবশ্য দর্শনার্থীকে দেখে খাওয়ায়। তো খুব ভালো একটা রেস্টুরেন্ট। এখানে এই রেস্টুরেন্টটা একদম নজর কাড়ার মতো একটা মনোমুগ্ধ পরিবেশে কিন্তু আছে। আর এখানে মেনু মেনু খাবার মেনুটা আছে, এখানে আপনারা দেখতে পান বাংলা বাংলা মেনু আছে, সাদা ভাতও আছে, পোলাও আছে এবং অনেক রকমের জুস আছে এখানে, ভর্তা ভাত অনেক কিছুই আছে। আপনারা এই এটা দেখে নিতে পারবেন অবশ্যই এখান থেকে, ঠিক আছে? তাহলে দেখেন, তো আপনাদেরকে আমরা একটু সমুদ্র সৈকতটা দেখাই, একটু সমুদ্রের বিচটা দেখাই, ফুলতলি সমুদ্র বিচ দেখালে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটার সৌন্দর্যটা কত সুন্দর, একেবারে মনোরম পরিবেশে এই জায়গাটা। কি অবস্থা ভাইয়া, কি ঘুরতে আসছেন নাকি? কবে এখানে কি বাসা গিয়ে এদিকেই দূরে?
না না দূরে।
কবে আসছেন? আজকে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা দেখে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ভাইয়ের বাসা তাহলে কোথায়?
বহিরা।
আচ্ছা, ভাই এনে হচ্ছে দেখতে আসছে এই সমুদ্র সৈকতটা। তো এবং অনেক দর্শকই আসে এখানে দেখতে আসে, আমরাও দেখতে আসছি। হ্যাঁ, সাগর খান, তো সাগর খান দেখতে আসে সমুদ্র সৈকত সাগর। আমরা একটু নিচে যাই, নিচে গেলে কি জুতা ভিজে যাবে নাকি ভাই? আসেন। এটা হচ্ছে সমুদ্র সৈকত, এখানে দেখেন দর্শনার্থীরা আসছে এবং কি সবাই কিন্তু নামছে। আর এখানে দেখেন সমুদ্রে বড় বড় ঢেউ তো একদম চলে আসতেছে, এখান পর্যন্ত চলে আসতেছে সমুদ্রের এই ঢেউটা।
সমুদ্রে ঢেউয়ের শব্দটা শুনলেই তো মনে করেন যে মন প্রাণ সব জুড়িয়ে যায়। আসলে কি বলবো আর, আমি জুতা পরে আসছি যদিও ভিজে যাওয়ার একটা ভয় লাগতেছে। আসলে সমুদ্র এ- এটাই দেখার মতো এই জায়গাটা আছে। বিকালবেলা আরো অনেক দর্শ অনেক দর্শনার্থী আসে এখানে। এবং এটার নাম হচ্ছে ফুলতলি চর। এই জায়গাটার নাম হচ্ছে ফুলতলি চর, আহ, ফুলতলি সমুদ্র সৈকতও বলতে পারেন আপনারা। এটা হচ্ছে এরকম, এবং কি এইগুলা হচ্ছে পার ঘেসে ঘেসে এরকম কিছু ইয়া তৈরি করে দিছে যেন পানিটা এ উপরে পর্যন্ত না যেতে পারে। এখন মোট- বর্তমানে কিন্তু ভাটা চলতেছে বলে সমুদ্র সৈকতের আহ, ঢেউগুলা কিন্তু অত বড় না। যখন মনে করেন যে আহ, জোয়ার চলবে তখন কিন্তু এই এই সমুদ্রের ঢেউটা কিন্তু উঠে যাবে অনেক উপরে পর্যন্ত, এই অনেক হাইট পর্যন্ত উঠে যায়। দেখেন। তো এই জায়গাটা হচ্ছে ফুলতলির চর, আমরা আপনাদেরকে যেটা দেখাইলাম। এবং এই ফুলতলির চরের পার ঘেঁষে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। তো পাশে হচ্ছে সমুদ্র। তো এটা হচ্ছে এটা হচ্ছে একজন ভ্রমণ প্রিয় মানুষের এতটুকু যথেষ্ট। এক- এই জিনিসটা দেখার পরেই মনে করেন যে মনে হয় যে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো আমরা এখন যাব হচ্ছে পার্কের চরে, আমাদের দ্বিতীয় স্পট। আমরা ওখানে যাব পার্কের চরে, আপনাদেরকে দেখাবো যে পার্কের চর কোনটা। আপনাদেরকে সাথে থাকতে হবে এবং দেখতে হবে। চলেন।